আসসালামু আলাইকুম। হ্যামস্টার কম্ব্যাটের সিজন 1 এয়ারড্রপ কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। রাত 12টার দিকে তাদের স্ন্যাপশট নেওয়া হয়ে গিয়েছে। এখন তাদের সিজন 2 শুরু হয়েছে এবং সিজন 2-তে কি কি আপডেট আসছে এবং সিজন 1-এ আমরা যারা কাজ করেছি সেই সমস্ত বেশ কিছু আপডেট আসছে, সেগুলো আমি আজকের ভিডিওতে শেয়ার করব। প্রথম অবস্থায় তাদের স্ন্যাপশট শেষ হওয়ার পরপর এই আপডেটগুলো আসছে। এখন যদি আপনি রাইট now তাদের হ্যামস্টার কম্ব্যাটের বটে প্রবেশ করেন, এরকম একটু সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে তারা ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছে তাদের যে সিজন 2 যে এয়ারড্রপটা, সেই এয়ারড্রপে কি কি হবে বা এখান থেকে কোন জিনিসটা ইম্পর্টেন্ট হবে ইনকামের জন্য। সিজন 1 এবং সিজন 2 দুইটাই কিন্তু ডিফারেন্ট হয়ে গিয়েছে, এখন তারা ডিফারেন্ট করে ফেলছে, কোনোটার সাথে কোনোটার ম্যাচ নিয়ে আমি বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। এখানে প্রথমত তারা আমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছে বা প্রেজেন্ট করছে। তো এখানে দেখতে পাবেন তারা বলছে যে we are glad to present you interlude season. Just আমরা নিচে এখান থেকে হোয়াটস নিউ জাস্ট আমরা এখানে ক্লিক করব অ্যান্ড এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে বলবে যে all of your in game achievements we will convert to HTMSTR tokens, মানে তাদের যে নিজস্ব নেটিভ টোকেনটা সেটা কনভার্ট করে হবে আপনার এতদিন পর্যন্ত যা কাজ করেছেন বা যা অ্যাচিভ করছেন তার প্রত্যেকটা বিষয় কিন্তু কনভার্ট করে দিবে HTM টোকেনে। তো আমরা এখান থেকে how many tokens এখানে ক্লিক করবো অ্যান্ড এখানে ক্লিক করলে এরকম আসবে। তো এখানে বলছে যে we are calculating your result, they we will ready soon, মানে এটা খুব শীঘ্রই এখানে তারা তৈরি করতেছে এবং এটা ক্যালকুলেট করে আপনাকে দিয়ে দিবে। জাস্ট আমরা থ্যাঙ্কসে ক্লিক করবো। সো থ্যাঙ্কসে ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে। তাদের যে নিউ সিজনের যে সব থেকে ভ্যালুয়েবল অ্যাসেট যেটা হবে সেটার কথা বলতেছে, এই যে earn new valuable asset diamonds. এখন আপনি তাদের সিজন 2-তে কোনো কয়েন টয়েন কোনো কিছুর ঝামেলায় যেতে হবে না, এখানে শুধুমাত্র ডায়মন্ড আর্ন করতে পারবেন এবং ডায়মন্ডটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে এই একটা অ্যাসেটই থাকবে, অন্যান্য প্রফিট পার আওয়ার এই সেই হ্যান ত্যান ঝামেলা থাকবে না, বা এইটার প্রতি সব থেকে বেশি ফোকাস দিতে হবে। এটাকে জাস্ট আমরা what else click করবো। What else click করার পর এই জায়গায় বলছে যে now all our skins are free, মানে এখানে যত স্কিন ছিল যেগুলো আমরা আগে কয়েন দিয়ে বাই করতে হতো সেগুলো সবকিছু এখানে ফ্রি করে দেওয়া হয়েছে। দেন আমরা what else click করবো এগেইন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন এরকম চলে আসবে, check our highlighted for the first season, মানে আমরা ফার্স্ট সিজনে যে যে কাজ করেছি সেটার একটা হাইলাইটস আমাদেরকে দিবে আর কি। তার জন্য আমরা এই গতে ক্লিক করবো। সো এই গতে ক্লিক করার পর এখান থেকে আমাদের শুরু হবে হাইলাইটসটা। সো এখানে প্রথমেই আসছে কিন্তু বেস্ট কার্ডস, মানে এখানে কার্ডের মধ্যে যে যে কার্ডগুলো বেস্ট ছিল সেগুলো। এই কার্ডটা আমার মনে আছে 12 মিলিয়নের মতো দিয়ে বাই করতে হতো, বাট আমাদের প্রফিট পার আওয়ার খুবই কম দেওয়া হতো, মানে লাইক 5000-এর মতো, 5000 থেকেও কম আমাদের প্রফিট পার আওয়ার এই কার্ডটা বাই করলে দেওয়া হতো। বাট আমরা কয়েন জমাতে গিয়ে আমি বারবার আগের ভিডিওগুলোতে ভালোভাবে এক্সপ্লেন করে বুঝিয়েছি যে ভাই এখানে কয়েনের কোনো গুরুত্ব নেই, আপনারা কয়েনের মায়া ছেড়ে দেন, এগুলোর কোনো ভ্যালু নেই। তারপর আপনারা অনেকেই এত এত জ্ঞান দিয়েছেন আমাকে কমেন্ট বক্সে, কারণ সবাই এখন এই লাইনে এক্সপার্ট হয়ে গেছেন। যাই হোক, এনিওয়ে বাদ দেন এগুলো বিষয়, যা হয়ে গেছে হয়ে গেছে, এখন আর চেঞ্জ করতে পারবেন না। তো এখানে বেশ কিছু কার্ড আছে যে কার্ডগুলো আমরা কয়েন বাঁচাতে গিয়ে বা আপডেট করি নাই, এগুলো কিন্তু তারা এখানে ইম্পর্টেন্টের জায়গায় রেখেছে। এই যে একটা কার্ড, এটা আমি ঠিকই বাই করেছি, এই যে বিটকয়েন পিৎজা ডে, এই কার্ডটা অনেকেই বাই করে নেই এখানে, কারণ এটার কারণে কিন্তু কোনো ধরনের প্রফিট পার আওয়ার দেয় নাই এই কার্ডটা বলেন, তারপরে এই কার্ডটার জন্য কোনো প্রফিট পার আওয়ার ছিল না। সো এগুলো যারা বাই করেন নাই, কয়েন রেখে দিয়েছিলেন, তারা তো এখন পস্তাতে হবে। বাকি মোটামুটি নিউ কার্ডগুলো ম্যাক্সিমাম কার্ডই কিন্তু এখানে রাখা হয়েছে এই স্পেশাল কার্ডের মধ্যে। যাই হোক, তারপরে এখানে হ্যামস্টারে কতদিন ধরে আপনি কাজ করতেছেন, এই জায়গায় আমার জিরো দেখাচ্ছে। এখন আপনার এই জায়গায় কিছু দেখাচ্ছে কিনা, নাকি আপনারও জিরো দেখাচ্ছে, অবশ্যই এখানে একটু কমেন্ট করে জানাবেন, কারণ এখানে জিরো দেখানোর কোনো কথা না, কেন জানি দেখাচ্ছে, এটা হতে পারে সার্ভারের সমস্যার কারণে। তারপর নেক্সটে ক্লিক করবেন এগেইন। সো নেক্সটে ক্লিক করার পর আমি এতদিন পর্যন্ত কতটা কার্ডস এখানে আপডেট করেছি, অলমোস্ট 1563টা কার্ডস আপডেট করেছি। এখানে দেখতে পারেন number of cards upgrade. Just আমরা নেক্সটে ক্লিক করবো। সো নেক্সটে ক্লিক করার পর টোটাল কয়েন এখানে দেখেন, এই যে আমরা কয়েনগুলো অনেকেই খরচ করে ফেলেছি। আমার অলমোস্ট এখান থেকে প্রায় 2 বিলিয়নের মতো কয়েন ছিল, সকল কয়েন কিন্তু আমি খরচ করে ফেলেছি। আমার লাস্ট পর্যায়ে মাত্র 100 মিলিয়নের মতো কয়েন ছিল, কিন্তু তাদের হিসাবে রেকর্ডে কিন্তু আমাদের টোটাল কয়েনটা দেখাচ্ছে। আমি এখনো পর্যন্ত তাদের গেম শুরু করা থেকে তারপরে মনে করেন যে যেগুলো খরচ করে ফেলেছি সেগুলো সহ টোটাল আমি এই পরিমাণে কয়েন এখানে আর্ন করেছি। কয়েন্স আর্ন এইখানে দেখতে পারবেন টোটাল কয়েনটা। তারপর নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করবো, এখানে বলছে not included in the game, মানে এখানে গেমে এগুলো ইনক্লুড করা হয়নি, এগুলো স্ক্রিনের মতো দেখা যাচ্ছে, কোনো গেমস টেমস এরকম কোনো কিছু না, বাট অনেক সুন্দর দেখতে। যাই হোক, এখানে জাস্ট আমরা নেক্সটে ক্লিক করবো। অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর এই জায়গায় বলছে was awesome, shall we play next, মানে আমরা পরবর্তীতে কি করবো। সো আমরা নিচ থেকে জাস্ট এখানে দেখতে পারবেন এই যে প্লে ইন্টারলোড সিজন, এখানে ক্লিক করবো। অ্যান্ড এখানে ক্লিক করার পর নতুন সিজনটা আমাদের সামনে চলে আসবে। নতুন একটা ইন্টারফেসে তাদের নতুন দ্বিতীয় সিজনটা চালু হতে যাচ্ছে। সো এখানে আমি বিস্তারিত সবকিছু আপনাদেরকে বুঝিয়ে দিব এখন আমাদের কি করতে হবে। এখানে আরও একটা ইম্পর্টেন্ট বিষয় আছে, যারা এখনও উইথড্র সংক্রান্ত বিষয়ে ঝামেলা রয়েছেন, উইথড্র করতে পারেন নাই বা ভুলভাল অ্যাড্রেস দিয়েছেন, তাদের কিন্তু আজকে দুপুর 2টা পর্যন্ত আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন সবকিছু ক্লিয়ার পাবে। সো এই মুহূর্তে অ্যাকচুয়ালি হ্যামস্টার কম্বাটে প্রবেশ করা যাচ্ছে না, যখনই আমরা প্রবেশ করতে যাচ্ছি এরকম একটা প্রবলেম চলে আসছে, এটা তাদের এরর জনিত ইস্যু আর কি। তো সার্ভারে যখন অনেক চাপ আসে এই জিনিসটা আমরা আগেও ফেস করেছি। তো যাই হোক, সমস্যা নেই, এটা যখন ঠিক হয়ে যাবে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। তাছাড়াও টেলিগ্রাম চ্যানেলে সকল ধরনের আপডেট সবার আগে দেওয়া হয়, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। টেলিগ্রামে কেন জয়েন করবেন, এরকম ছোটো ছোটো অনেক প্রজেক্ট আসে যেগুলো খুবই স্ট্রং। এখানে একটা প্রজেক্ট শেয়ার করা হয়েছে যেটা টেলিগ্রাম, not coin, তারপর ডক্স তারা নিজস্ব সমন্বয়ে এই প্রজেক্টটাকে প্রমোট করতেছে। টেলিগ্রামের নিজস্ব একটা প্রজেক্ট, হ্যামস্টার থেকেও ভালো প্রফিট এগুলো দিয়ে থাকবে। অবশ্যই এগুলোতে জয়েন করতে গেলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এনিওয়ে, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যখন হ্যামস্টার কম্বাটে আপনি এখন রাইট now প্রবেশ করবেন, এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং মেমোরিজে ক্লিক করলে আপনি আপনাদের কিছুক্ষণ আগে যেরকম দেখিয়েছি মেমোরিজগুলো, প্রিভিয়াস সিজন যেটা ছিল সিজন 1-এর যে মেমোরিজগুলো সেগুলো আপনি এখানে চেক করতে পারবেন। এখানে আপনি ডায়মন্ড কালেক্ট করতে পারবেন এবং এগুলোই সব থেকে ইম্পর্টেন্ট বিষয়। আর এখানে যে তিনটা গেম, এগুলো আমরা আগে যেরকম গেম প্লে করে আমরা এখান থেকে দিয়ে আমরা যেরকম কিজ রিডিম করতাম, এখন আপনি ডায়মন্ডস রিডিম করতে পারবেন। এটাই হচ্ছে সিস্টেম। যাই হোক, তারপরে যখন আপনি এয়ারড্রপে আসবেন, এয়ারড্রপে আসার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার এই যে উইথড্র রয়েছে, আপনার উইথড্র দেখতে পারবেন আপনি কত সময় আপনার কাছে রয়েছে, অর্থাৎ বাংলাদেশ সময় দুপুর 2টা।
বাংলাদেশ সময় দুপুর 2টার আগে যদি আপনার উইথড্র পরিবর্তন করতে হয়, উইথড্র জনিত কোনো ভুল থাকে, তাহলে আপনি রিসেট টিসেট করে সব কিছু করে নিতে পারবেন। যদি আমি এখান থেকে দেখাই যে এখন এই জায়গায় আগে পয়েন্টস লেখা ছিল, এখন কিন্তু টোকেন্স চলে আসছে এবং এখানে দেখতে পারবেন season 1 is over, we are collecting your results, মানে যখন কালেক্টিং হয়ে যাবে রেজাল্ট সেখানে আপনি টোকেন দেখতে পারবেন। তাছাড়া আপনার ওয়ালেটে সরাসরি সেন্ড করে দেওয়া হবে। এবং এখানে দেখতে পারবেন উইথড্রলস রয়েছে, যদি পাশে উইথড্রলসে ক্লিক করেন তাহলে আপনি কোনটায় উইথড্র করেছেন সেটা এখানে চেক করতে পারবেন। এই যে আপনার উইথড্র টিকমার্ক আছে কিনা সেটা অবশ্যই বারবার চেক করে নেবেন। এবং এখানে আপনি যদি উইথড্রজনিত কোনো পরিবর্তন করতে চান বা কোনো ভুলভাল হয়ে থাকে তাহলে রিসেট করে নিতে পারবেন। তবে বাংলাদেশ সময় দুপুর 2টা আগ পর্যন্ত, অবশ্যই বারবার বলতেছি দুপুর 2টার আগ পর্যন্ত যা করার করে নেন। ফাইনাল যেটাতে উইথড্র করবেন ওইটাতেই পেমেন্ট পাবেন, তবে সঠিকভাবে করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি পেমেন্ট থেকে বঞ্চিত হবেন। এখন তাদের অফিসিয়াল কিছু আপডেট আপনাদের কাছে শেয়ার করি। লাস্ট তাদের যে আপডেট আসছে, সো এটা হচ্ছে তাদের লাস্ট আপডেট, যে আপডেটে তারা যখন স্ন্যাপশট কমপ্লিট হয়েছে এখানে দেখতে পারবেন এই যে স্ন্যাপ স্ন্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ এরকম একটা পোস্ট করেছে, যেখানে তারা বলছে যে সাকসেসফুলি তাদের স্ন্যাপশটটা কমপ্লিট হয়ে গিয়েছে রাত 12টার দিকে। এবং এখানে রিমাইন্ডার দিয়ে তারা একটা জিনিস বলতেছে যে 21শে সেপ্টেম্বর 8 AM UTC সময়, বাংলাদেশ সময় হচ্ছে দুপুর 2টা, এর আগ মুহূর্ত পর্যন্ত আপনি এয়ারড্রপ উইথড্রলের জন্য অবশ্যই যে কোনো একটা পেমেন্ট মেথড চুজ করে নিতে হবে বা উইথড্রল মেথড চুজ করতে হবে, অবশ্যই বাংলাদেশ সময় দুপুর 2টার আগে। এবং এখানে তারা আবারও বলে দিচ্ছে এই বিষয়টা যে make sure to choose your withdrawal method is double check, মানে আপনি এখান থেকে ডাবল চেক করে কনফার্ম করে নেন যে আপনি এটা সঠিকভাবে দিয়েছেন এবং সঠিকভাবে উইথড্র করেছেন। জিনিসটা কিন্তু খুবই সেন্সিটিভ, বারবার তারা এই জিনিসটা মেনশন করে দিচ্ছে, আদারওয়াইজ কিন্তু আপনি পেমেন্ট থেকে বঞ্চিত হবেন। দুপুর 2টার আগে এই কাজগুলো করে রাখবেন। তো এই ছিল মোটামুটি সিস্টেম আর আপডেট। আর পরবর্তীতে এটাতে ঢুকে কি কি কাজ করতে হবে সিজন 2-র জন্য সেগুলো নিয়ে ডিটেলস ভিডিও আপলোড করব। আপাতত যারা সিজন 1-এ কাজ করেছে তাদের এতটুকু জানলেই যথেষ্ট হবে। পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করতে ভুলবেন না। আর অবশ্যই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, যাতে করে সকল আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।